আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন আমি পদ্মা নদীর চরে এসেছি। এই চরের ভিতরে মাঠকে মাঠ কৃষক ভাইরা আপনার এই বাদাম চাষ করেছে। তো এই বাদাম আমরা সবাই চাষ করি, নিজেরাও চাষ করেছি। তো বাদামের জমি আপনারা দেখছেন। তো বাদাম অনেক কৃষক ভাইরা বাদাম চাষ করেছেন। তো এই বাদামে মূলত সমস্যা হয় আপনার, দেখা যাচ্ছে একটা গাছ তুললে 5-6টা দানা হয়, আরগুলো দানা আপনার চিটি হয়। আর বাদামের গাছ পুক্ত না হতেই বাদামের গাছ পোকায় খাই আপনার বাদাম দেখা যাচ্ছে ওই দ্রুত গাছ আপনার শুকায়ে মারা যায়, বাদামের ফলন খুবই কম হয়, বা বাদামের ভিতরে যে বাদামের যে শ্বাস সেটা আপনার খুবই হয়। তো এই বিষয়ের উপরে আমি বলছি, আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন বন্ধুরা, বাদামের গাছ আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এ দেখেন, এটা দেখতে পাচ্ছেন আপনার বাদাম। দেখেন যে কয়টা গাছ আপনি ধরিছে, এই গাছগুলো, এই গাছের যে বাদাম দেখেন, এগুলো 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 যেগুলো যেগুলো আপনার হয়েছে, এগুলোর ভিতরে কিন্তু আপনার এগুলোর কিন্তু আপনার এই বড় হবে না, এগুলো দেখেন বড় হবে না। কিন্তু এগুলো এই বাদাম কিন্তু ভাই শিকড়ের মাধ্যম দিয়ে হয় না, এটা আপনার এই যে উপরে থেকে যে সুর হয়, এই সুরের মাধ্যম দিয়ে কিন্তু আপনার বাদাম হয়। তো এটা পরিপূর্ণ পুষ্ট দানা করতে গেলে আপনার কার্বন ডাইজিম গ্রুপের আপনার ক্যালিবার আছে। সুপ্রিয় বন্ধুরা, এটা মনে রাখবেন, আপনার ক্যালিবার আছে বিভিন্ন কোম্পানির, আপনার স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম আছে, বিভিন্ন কোম্পানির শুধু কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ যদি স্প্রে করেন তাহলে বাদামের কিন্তু এই টেক্কা রোগ, এই রোগটার নাম কিন্তু আপনার টেক্কা রোগ। আপনার বাদামও কিন্তু আপনার গাও কিন্তু মরিচা মরিচা দাগ পড়বে। তো এই বাদামের এই গোল্ডাজিম বা কার্বন ডাইজিম গ্রুপের ওষুধটা যদি আমরা স্প্রে করে রাখি তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ কিন্তু আপনার দানা পাবেন, বা আবার আরও ওজনও হবে। আর সাথে আপনার কীটনাশক দিবেন আপনার ভিরতাকু, এই দুটো ওষুধ একসাথে মিশা যেতে আমরা বেশি না, বাদাম ধরার সময় ফুল আসার সময়তেই একবার যদি ভাই কোনো ভাই যদি স্প্রে করে দেখবেন যে অটোমেটিকলি বাদাম যদি আপনার 5 মণ হয় 2 মণ বাইরে যাবে, 7 মণ হবে, বা 7 মণ হলে 8 মণ হবে। তো এরকম এই ওষুধটা আমরা অবশ্যই বাদাম যেতে আমরা কোনো ভাই যদি চাষ করি, এতে বেশি খুব একটা খরচ না, বাদাম চাষে খুবই লাভজনক একটা ফসল। এটা আপনারা যে কোনো সময় চাষ করতে পারেন, সমস্যা নাই। তো বাদাম চাষ করবেন পলি দোআঁশ মাটিতে, এতে সব দিনে ভালো হয়। তো বাদাম আমরা যদি চাষ করি তাহলে এই কীটনাশক দুটো আমরা ব্যবহার করব, দেখবেন যে খুবই ভালো ফলন পাবেন। তে আমি এই বাদাম চাষ সম্পর্কে বা এই চাষ সম্পর্কে আমার ভিডিও আছে, তো ভিডিওটা দেখতে পারেন। তো আমি এই মাঠের ভিতরে বা এই পদ্মা নদীর ভিতরে একটা জমি দেখতে এসেছিলাম। তো জমি দেখতে এসে দেখছি যে মাঠকে মাঠ সব বাদাম, আপনারা দেখতে পাচ্ছেন পুরো আপনার বাদাম। তে এই বাদামের যে পরিচর্যাগুলো এগুলো অবশ্যই আপনারা করবেন, অবশ্যই লাভবান হবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।